স্কুল স্টুডেন্টস মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ টুয়ার বিয়ের পরের দিন অনেক রাতে আমি বাড়ি এসেছি। তো সারাটা বিয়েতে যে ধকলটা হয়েছে সেটা আমি বৌভাতের সকাল থেকে ঘুমিয়ে কাটিয়েছি। দেখো আমরা মেয়ে, আমাদের তো সাজতে গুজতে সময় লাগে। তো আমি একদম রেডি হয়ে শানুদের বাড়িতে চলে এসেছিলাম, কারণ শানু রেডি হবে। আর দেখো তারপর আমরা ট্রেনে উঠে পড়েছি, ছটা বিয়াল্লিশে ট্রেন ধরেছিলাম, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছিলো বলে আমরা আগে ট্রেনটা পাইনি। তো শানু দেখো ঘুমাচ্ছে, কেমন করছে, খুব রাগ উঠে যায় আমার এরকম ডিস্টার্ব করলে। তো যথারীতি আমরা বেলঘরিয়া নেমে পড়েছি। নেমে এখন হাঁটছি অটো ধরবো বলে, যে কোন অটোটা যাবে। ওদের যেই মানে অনুষ্ঠান যেখানে হচ্ছে, একটা ব্যাঙ্কোয়েটে হচ্ছে, সেইখানে কোন অটো যাবে সেটা দেখার জন্যই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যথারীতি পৌঁছে গেছি। গিয়ে দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বেবিকর্ন আর চিকেন পকোড়া। বিশ্বাস করো আমি বেবিকর্ন ফার্স্ট টাইম খেলাম, দারুণ লাগলো খেতে। তো তারপর যথারীতি টুয়ার সাথে দেখা টাখা করে টুয়ার দেখানো ছবি তুলছে। টুয়াকে কি মিষ্টি লাগছে না, খুব মিষ্টি লাগছে, কিন্তু আমার সাথে ছবি একটু কমই আছে। যাই হোক, খুব ভালো লাগছিলো। আর সবার সাথে দেখা হয়েছিল, মনে হচ্ছিলো আবার অনেক দিন পর দেখা হয়েছে সবার সাথে। সবার সাথে এত গল্প করছি যে আমি ভিডিও করতে সময়ই পাচ্ছিলাম না। তো মাঝে মাঝে যে হালকা হালকা ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, মানে সবার সাথে, টুয়ার মা বাবা মাসি পিসিরা সবার সাথে, বোনেরা সবার সাথে মানে এত গল্প করছি আমি ভুলেই গেছিলাম যথারীতি। আর ও আমাকে কিছু একটা বলছিল যেটা আমার খেয়াল নেই। আর এই যে মহারাজা চলে এসছেন, আর মহারাজা অনেক দেরি করে এসছেন, স্বাভাবিক, বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে, আর যেহেতু ও একাই বাড়ির কাজ গোছাতে গোছাতেও সময় লাগে, ওই জন্য ও ব্যাঙ্কোয়েটে অনেক দেরিতে পৌঁছেছে, মানে তখন প্রায় রাত নটা বাজে, আর আমরাও পৌঁছেছি নটার একটু আগে। তো মানে খিদে খিদেও পাচ্ছে, শানুকে বললাম কী খাই কী খাই। স্টার্টারে ছিল হচ্ছে আম পান্না, আম পান্নার জুস, আর ছিল হচ্ছে চিকেন পকোড়া, বেবিকর্ন। তো দেখো শানুর সাথে এখানে কথা বলছি, আর শানু নিখাত কোনো শানুকে ডিস্টার্ব করছে না কোনো কিছু নিয়ে, ও কিছু বললো না। আর দেখো আমার হাতে মেহেন্দির কালারটা দেখেছো, এখনও কত সুন্দর রয়েছে। আর আমি মেহেন্দি কিন্তু খুব ভালো পরাতে পারি না, আমি কোনো প্রফেশনাল নই, বাট যেটুকু পারি নিজের মত মনের মতন করার চেষ্টা করি। আর আমাকে কেউ মেহেন্দি শেখায়নি, আমি একা একাই মেহেন্দি পরি। তো যথারীতি আমাদের রাত হয়ে যাচ্ছে, আমাদেরকে ফিরতে হবে বাড়ি, এই জন্য আমরা খেতে বসে পড়েছি। এই যে মেনু কার্ড তোমাদের দেখিয়ে দিলাম, স্কিপ করে দেখিয়ে নিও যে মেনুতে কী কী ছিল, তাও বলে দিচ্ছি। মেনুতে ছিল দারুণ দারুণ খাবার, ডিমের ডেভিল ছিল যেটা আমার সেই লেগেছে, চিকেনের পুর ছিল সাথে। আর শানু দেখো এখানে তিনটে মেনু কার্ড নিয়ে বসে পড়েছে। তো ডিমের ডেভিলের পরে ছিল হচ্ছে রাধাবল্লভী চানা মশলা, যেটা আমি নিইনি, সেটা আমি খাবো না বলে। আর আমার পাতে ছিল হচ্ছে ডিমের টেবিল। এই দেখো ডিমের টেবিল ছিল। আমি কেন জানি না আমি চানা মশলা রাধাবল্লভীটা খেলাম না, কারণ ছিল হচ্ছে মটন বিরিয়ানি। ভাই মটন বিরিয়ানি শুনে কে বলো তো রাধাবল্লভী চানা মশলা খায়, ওই জন্য মটন বিরিয়ানি খেয়ে খাবো বলে আমি আর নিইনি। আর এই যে আমার বর ডিমের কুসুম খায় না, ওই জন্য ওনার পাশে বসলে কুসুমগুলো আমার পাতে চলে যায়। আর এই যে চলে এসছে মটন বিরিয়ানির মটন। আর একটু রাইস নিয়েছিলাম অল্প করে, কারণ আগে দেখলাম যে খেয়ে দেখি যদি ভালো না লাগে তাহলে খাবো না, কিন্তু না, খাবারগুলো ভালোই ছিল, সেই লাগলো। আর অত রাতের বেলা খাচ্ছি আমরা, আত্মীয় স্বজনদের মধ্যে মনে হয় আমরাই লাস্ট পাচ্ছিলাম। তো তারপরে পাতে পড়ে গেছে দেখো, ওফ চিকেন কষা, বিশ্বাস করো সেই ছিল, এত টেস্টি হয়েছিল। আর আমি খেয়েছি দেখো। আমি আবার পরে একটু রাইস নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো চাটনি পাঁপড় দিয়েছে, মিষ্টি আমি খাই না। তো যথারীতি আইসক্রিম নিয়ে দৌড়তে দৌড়তে অটো ধরেছি, কারণ না হলে এই ট্রেনটা না পেলে এগারোটা কত সামথিং ট্রেনটা ছিল, ওটা না পেলে আমরা বাড়িতে পৌঁছাতে আমাদের দুটো বেজে যাবে। আর শানুর পরের দিন কাজ আছে, আমারও কাজ আছে, ওই জন্য স্টেশনে বসে বসে আইসক্রিম খাচ্ছি। যেহেতু দেখলাম ট্রেনটা একটু লেট আছে, তাহলে আইসক্রিমটা খেয়েই নিই। আর আমি না তিনটে আইসক্রিম নিয়ে এসেছিলাম, মানে আমার একটা, শানুর একটা, আরও একটা এক্সট্রা আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম। বান্ধবীর বিয়ে, এইটুকু তো চলে, অসুবিধা নেই। তো তারপরে আমার কাণ্ড দেখো, আমি জানি না কখন শানু এই ভিডিওর ক্লিপটা তুলেছে। আমার এত শরীর খারাপ লাগছিলো, এত ঘুম পাচ্ছিলো, মানে ঘুমাতেও শরীর খুব খারাপ করছিলো, কারণ ঠিকমতো কদিন ঘুমাইনি। হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া পেয়েছে আর আমি শুয়ে পড়েছি। আর ও দেখো আমি ওর বুকে মাথা দিয়ে শুয়ে পড়েছি, ওর মাথায় এই মানে থাবড়ে দিচ্ছে যাতে আমি ঘুমাতে পারি। আর ও দেখো ভিডিও করছে। আমি বিশ্বাস করো আমি ভাবিনি কোনো দিনও যে শানু আমার এইভাবে ভিডিও করবে। আর আমরা যে ট্রেনে উঠেছি, ট্রেনটা প্রথমে ভিড় ছিল বেলঘরিয়ার থেকে, আস্তে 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 পুরোই ফাঁকা হয়ে গেছে। আর তোমাদেরকে বলি, বান্ধবীর বিয়ে হয়েছে বেলঘরিয়াতে। আর আমার এত ঠান্ডা লাগছিলো, যার জন্য আমি ওড়নাটা গায়ে দিয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করো আমি দেখো শুয়ে রয়েছি, একটা পা ওর পায়ের ওপরে দিয়ে রয়েছে, একদম কোল বালিশ হয়ে নিয়েছি। আর ওড়নাটাকে না পুরো গায়ের সাথে জড়িয়ে নিয়েছি, খুব ঠান্ডা লাগছিলো। আর আমরা তারপরে এরকম ট্রেনের হাওয়া খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। তারপরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ চোখ খুলে তাকাতে পারছিলাম না, এত ঘুম পাচ্ছিলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।